আপনি বিষ গাছ পুঁতে দিয়েছেন বাংলায়, এদের বিন্দুমাত্র কোনো অস্তিত্ব ছিল বাংলায়? বিজেপি কে তৃণমূল, এই বিজেপি বলে বস্তুটা ছিল কিছু? ইনিই তো নিয়ে এসেছিলেন। বিজেপির সাথে আমাদের একমাত্র দল কংগ্রেস, যারা বিজেপির সাথে কোনো দিনও সখ্যতা করেনি, এক মঞ্চে দাঁড়ায়নি।
আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে ঘিরে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লক, বিভিন্ন জেলাতে কর্মীদের নিয়ে বৈঠক সেরে নিচ্ছেন। আজকেও আরামবাগ সাংগঠনিক জেলায় একটি বৈঠক হলো, সেখানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি ভবানী প্রসাদ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সদস্য নাজির হোসেন চৌধুরী, জেলার ইনচার্জ পূর্ণ ঘোষ, তারকেশ্বর জোর প্রেসিডেন্ট সাইফ আজাদ, খানাকুলা ব্লক সভাপতি প্রদীপ কর, হুগলি জেলা যুব কংগ্রেসের সম্পাদক মিরাজুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। কি বলছেন আজকের এই বৈঠক থেকে আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
আপনার ছাব্বিশ ইলেকশন নিয়ে কি ভাবছেন?
ছাব্বিশে ইলেকশন নিয়ে তো আমাদের বক্তব্য পরিষ্কার। আমাদের রাজ্য সভাপতি মাননীয় শুভঙ্কর সরকার একবার সরাসরি বলে দিয়েছেন দুশো চুরানব্বইটা সিটেই আমরা লড়ব।
জোটের কোনো সম্ভাবনা নেই,
উনি এখনো অব্দি যা আজ অব্দি এই মুহূর্তে, আজকে ছাব্বিশ অক্টোবর, আজকের তারিখ অব্দি কোনো জোটের কথা নেই, দুশো চুরানব্বই সিটেই কংগ্রেস লড়বে।
কিন্তু কংগ্রেসের তো সেইভাবে সংগঠন মজবুত নাই, বিশেষ করে হুগলি জেলা কোথাও কোনো সংগঠন সেইভাবে কিছু মজবুত নাই, তারপরও মানে প্রত্যেকটা সিটের জোট ছাড়াই প্রার্থী ঘোষণা করছেন।
একদম ঠিক বলেছেন আপনি, কংগ্রেসের নেই। একটা টাইম ছিল, আপনার মনে আছে, মমতা ব্যানার্জি একা এমপি হয়ে গেছিল, সারা বাংলায় আর কিছু ছিল না তার, তারপরে উনি উঠে দাঁড়িয়েছিলেন। কংগ্রেস ছোট হয়ে গেছে, কিন্তু এর মানে এই নয় যে কংগ্রেস শেষ হয়ে গেছে। দুশো চুরানব্বই জন লোকের কংগ্রেসে জুটবে না, এই ভাবনা যদি কারুর মাথায় থেকে থাকে তিনি আত্মহত্যা করুন। দুশো চুরানব্বইটা কংগ্রেসের সঠিক মানুষ, সৎ মানুষ, ভদ্র মানুষ, সমাজে উপস্থাপন করার মতো মানুষ কংগ্রেস দুশো চুরানব্বইটা কেন্দ্রে দুশো চুরানব্বই জন জোগাড় করতে পারবে না। এই ভাবনা যদি কারুর মাথায় এক সেকেন্ডের জন্য এসে থাকেন, তাকে বলুন আত্মহত্যা করতে। কংগ্রেস আছে, কংগ্রেস থাকবে, কংগ্রেস ছিল, আছে, থাকবে।
জোট ছাড়াই আবার উঠে দাঁড়াবে।
জোট ছাড়াই লড়বো। আজকে তো আপনাকে আবার আমি বলছি, আজকের তারিখ অব্দি এটাই আমাদের সিদ্ধান্ত। আগামী দিনে দেখা যাবে, যখন যাওয়া হবে তখন দেখা যাবে। তবে এইটুকু আবারও আপনাকে বলছি, দুশো চুরানব্বইটা সিটেই কংগ্রেস লড়বে।
অনেকদিন ব্লক কমিটি অনেক জায়গাতেই নেয় এবং নড়বড়ে, সে জায়গাতে নতুন করে ব্লক কমিটি ঘোষণার কিছু ব্যাপার আছে।
হ্যাঁ, হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের অল্প আর এই হয়তো পনেরো দিন এক মাসের মধ্যেই সব জায়গায় কমিটি বেরিয়ে যাবে, সব কমপ্লিট করে কমিটি বেরোবে, সবাইকে নিয়ে চলা হবে। আমাদের কমিটিতে যারা ছিলেন, আছেন, সকলকে নিয়ে চলা হবে, কোনো অসুবিধা নেই। কমিটি একদম সুন্দরভাবে তৈরি হবে। বিশেষ করে এই জেলায় ভবানীবাবু আমাদের যিনি সভাপতি, তিনি একদম সুন্দরভাবে কমিটি করবেন, সবাইকে নিয়ে কমিটি করবেন, কোন স্তরে কোনো ইয়ে বিক্ষোভ থাকবে না।
জোট ছাড়া লড়াই করবেন বলছেন, কিন্তু বিজেপি বা তৃণমূলের সঙ্গে কি পাল্লা দিতে পারবেন?
কি আবার সেই তো ওই কথাই বলছেন আপনি আমাকে ঘুরিয়ে ফিরিয়ে। কে বিজেপি কে তৃণমূল, এই বিজেপি বলে বস্তুটা ছিল কিছু? এদের বিন্দুমাত্র কোনো অস্তিত্ব ছিল বাংলায়? কবে এরা কি হলো? এই তপন সিকদার এক একাধবার জিতেছিল, এদেরকে কেদেরকে তো ইনিই তো নিয়ে এসেছিলেন। বিজেপির সাথে আমাদের একমাত্র দল কংগ্রেস, যারা বিজেপির সাথে কোনো দিনও সখ্যতা করেনি, এক মঞ্চে দাঁড়ায়নি। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনেক রথী মহারথী বিজেপির সাথে একসাথে দাঁড়িয়ে গেছে, অন্য অনেক জায়গায় গিয়ে বিজেপির সাথে সমঝোতা করে মন্ত্রী হয়েছে অনেকে। আজকে অনেক বিজেপির বিরুদ্ধে কথা বলছেন, এই বিজেপির হাত ধরে পশ্চিমবঙ্গে তারা নিয়ে এসছেন। আজকে উল্টো চেঁচাইলে লাভ কি হবে? আপনি বিষ গাছ পুঁতে দিয়েছেন বাংলায়, তার তো বিষ ফল কিছু বেরোবে। যতদিন তাকে আমরা উৎপাদিত উৎপাদিত করতে না পারছি ততদিন একটু সমস্যা হবে। তবে এটা ঘটনা উৎপাটিত একেবারে উবড়ে ফেলার কাজটা কংগ্রেসই করবে, অন্য কেউ নয়।
আমি কংগ্রেসের সমস্ত নিচুতলার কর্মীদিকে মর্যাদা দিয়ে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ ভেদে আমি সমস্ত সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করে কংগ্রেসকে শক্তিশালী করার চেষ্টা করব।
কমিটি কবে গঠন হবে?
কমিটি আমাদের যথাসময়ে গঠিত হবে। প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুসারে যে সময় দিতে বলেছেন সে সময় আমরা কমিটি করে দেবো।
আরামবাগ সাংগঠনিক জেলায় কি প্রত্যেকটা আসনেই প্রার্থী দেওয়া হবে?
প্রার্থী দেওয়া হবে কি না হবে সেটা এআইসিসি সিদ্ধান্ত নেবে। আমরা আমাদের প্রস্তাবটা পাঠাতে পারি, সে প্রস্তাব গৃহীত হতেও পারে নাও পারে। কারণ কংগ্রেস সবসময় দলের ঊর্ধ্বে দেশের স্বার্থটাকে আগে মানে বড় বলে দেখে রেখে এসেছে। আমরা।
আরামবাগ সাংগঠনিক।